অপুদি এত শাই ফিল করছে, লাল গোলাপি হয়ে যাচ্ছে। হোয়াটএভার, এত সুন্দর একটি পারফরমেন্সের জন্য ফ্লাই ডান্স কিংডমকে অনেক ধন্যবাদ।
আমি কি Fly Faruk,
And please give a big hands for them.
fly Faruk,
এই যে আজকের এই গ্র্যান্ড ফিনালের ইভিনিং, যাদের জন্য আমাদের যারা পার্টিসিপেন্ট তাদেরকে আমরা একবার এই স্টেজে ডেকেছি, আর কি ডাকবো না?
রাইট, ডাকো।
এখন অ্যানাদার ফ্যাশন কিউ ক্যাটওয়াক করবে আমাদের যারা পার্টিসিপেন্টস আছে তারা, কিন্তু এখন ভিন্ন রূপে ভিন্নভাবে।
এবং আমাদের সম্মানিত বিচারক মণ্ডলীকে বলবো নাম্বার অনুযায়ী আপনাদের প্রি মার্কিংটা যেন আপনাদের ক্যাটওয়াকের পর্বটা এখানটা আপনারা দেখে নিতে পারেন। So let's begin.
Yes, enjoy.